ওই যে আসিফ মাহতাব স্যার চেনেন, উনি খুব সম্মানী মানুষ, ভালো মানুষ আর কি, সুধারণা রাখি। উনি রিডিং পরে পরে দেখাচ্ছে, দেখেন এই 2024 সালে এই সংশোধন করার পরেও মেয়ে তার মাকে খানকে বলতেছে। নাউজুবিল্লাহ, বইতে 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 দেখাচ্ছে উনি রিডিং পরে। আর ভাই দেখছে, তো কি করবেন আপনি বলেন? তাহলে আগেই কি আর এখন কি, এইটুকু বোঝ হলো না? এই জাতির আমানত কি এইভাবে পালন করবেন? বইতে লিখে রাখছে। মাদ্রাসার ছাত্রর বইতে আছে তবলা, কোন তো জ্বালা। এই ছেলে তবলা বাজাইছে জীবনে কোনোদিন? তাও আছে তবলা, গণেশের ছবি। এটা ধর্ম, হালাল জিনিসের নাম নাই। এইভাবে জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যদিও খাতাপত্র কোথায় কি ছিল জানি না, দুর্নীতির হিসাব চাওয়ার পরে এখন গোটা সচিবালয়ের খাতাই শেষ। মানুষ কত বড় খারাপ, টেলিভিশনের টক শোতে এসে বলতেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম। এই কথা যেদিন শুনি সেদিন মনে হলো যে তোকে যদি আমরা কি বলবো আইনের আওতায় যদি নিতে পারতাম, তুই কেটা মানুষ। পরে দেখি সেই লোকটার মতো একটা অসুস্থ মানসিক প্রতিবন্ধী এরকম একটা জোকারকে বানাইছিল এই দেশের বিচারপতির প্রধান। আসমান থেকে ভাজা গোশত, বানি ইসরায়েলের মাশরুম, বিভিন্ন খাদ্যখানা নিয়ে গোটা কোরআন মাজিদটা প্রায় পূর্ণ করা আছে। তাদের উপরে ঘটিত একটা ঘটনা দিয়ে আল্লাহ গোটা কোরআন দিয়েছে। যেই সূরার নাম হলো সূরা বাকারা, ওই সূরা সবচেয়ে বেশি আয়াত, সবচেয়ে বড় সূরা। এই সূরাতে আল্লাহ বানি ইসরায়েলের ঘটনা সিরিয়ালে বলেছেন। সেখানে আমরা দেখি বানি ইসরায়েলরা কত বড় অকৃতজ্ঞ, আল্লাহর প্রতি কত নিমক হারাম তারা ছিল, বানি ইসরায়েলের প্রতি আল্লাহর কত অনুগ্রহ। বানি ইসরায়েল আল্লাহকে বলল, আল্লাহ কতদিন বৃষ্টি হয় না, বৃষ্টি দুই চোখ দিয়ে দেখার ভাগ্য হয় না, আপনি যদি আমাদেরকে বৃষ্টি দিতেন, পানি দিতেন, আমরা আপনাকে মেনে নিতাম। মুসা নবী বলল, ঠিক আছে, আমি আল্লাহকে বলে দেখি ফয়সালা হয় কিনা। বললেন, রব্বুল আলামিন, আমি বিশ্বাস করি এই পাথরের ভিতর থেকেও যদি কেউ পানি দিতে পারে সে হলো তুমি রব্বুল আলামিন। তাছাড়া দুনিয়ার নিয়মে পাথর ফাটি পানি হওয়া এটা অসম্ভব। কথা বোঝা যাচ্ছে? পাথরের ভিতর থেকে পানি হবে এটা অসম্ভব, তবে তুমি যদি দাও আল্লাহ তাহলে এটা সম্ভব। তুমি পাথরের ভিতর থেকে বৃষ্টি দাও। বলতে বলতে আল্লাহ পাথর ফাটায় ঝর্ণা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে বলল যে এখন কি তোমরা তোমার আল্লাহকে মানবে? তখন তারা বলল যে বৃষ্টি একদিন না একদিন এমনি হয়তো, কি মানার আছে? নাউজুবিল্লাহ, মানল না। তারপরে আবার রব্বুল আলামিন বললেন, এই জাতিকে আমি হালাক করে দেব, ধ্বংস করে দেব। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে আবার সুযোগ দেন, আমি আরেকটা বার দাওয়াতি কাজ করে চেষ্টা করে দেখি। কেন তোমরা নিমক হারামি করলে? এই মাত্র যেই রব্বুল আলামিন পাথর ফাটায় বৃষ্টি দিল, তোমরা কিভাবে সেই আল্লাহর কথা অমান্য করতে পারো? তখন বলল, তাহলে আল্লাহ আমাদের ফেরাউনের কবল থেকে মুক্তি দিক।
ফেরাউন আমাদের ডিস্টার্ব করে, আমাদের নবী মুসাকে ঝামেলা করে। যদি ফেরাউনকে আমাদের চোখের সামনে আল্লাহ ধ্বংস করতে পারে, সেই দিন আমরা আল্লাহকে মেনে নেব। তখন রব্বুল আলামিন এই পৃথিবীতে যাদের প্রতি সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছিলেন, তার একটা নিয়ামতের নাম হলো ফেরাউনকে ডুবে মেরে মুসা নবীকে মুক্তি দেওয়া। ইহুদিদের নবী হলো মুসা আলাইহিস সালাম। এই মুসাকে তারা ভালোবেসে দাবি করলো, যেদিন আপনাকে ফেরাউন জ্বালানো বন্ধ করে দেবে সেই দিন আমরা আপনাকে মেনে নেব। তখন আল্লাহর বিচার, কঠিন পরিস্থিতি, যেই ফেরাউন 2 দিন আগে বলল নিচে হলো বড় আল্লাহ, উপরে হলো ছোট আল্লাহ। এই মাটির উপরে একটা আল্লাহ আছে, তার নাম আমি ফেরাউন, আনা রব্বুকুমুল আ'লা, আমার থেকে বড় আল্লাহ কেউ নাই, আর উপরে যে আছে সেও আল্লাহ, তবে খুব ছোট আল্লাহ। এত বড় খারাপ কথা বলার পরে আল্লাহ সহ্য করতে না পেরে এই ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবায় মারলেন আর মুসা নবীকে রাস্তা বের করে পার করে দিলেন। এত বড় নিয়ামত পাওয়ার পরেও এই জাতি নিমক হারামি করে বলতেছে যে আল্লাহ সবকিছু চাইলে হবে, এটা ঠিক না, আমরাও চাইতে পারি, এই ঘটনা এমনি এমনি হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা আল্লাহকে মানল না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন যে আমি তাদেরকে ধ্বংস করে দেব, হালাক করে দেব। মুসা নবী বললেন যে আল্লাহ, আমার মানবিক ভাবে যে মায়া দয়া, তাতে মনে হয় এই জাতিকে আপনি ধ্বংস করে দিলে আমি দাওয়াতটা দেব কার কাছে? সুবহানাল্লাহ পড়েন, আমি দাওয়াত দেব কার কাছে? আল্লাহ আপনি আমাকে অবকাশ দেন, সুযোগ দেন, আমি আবার তাদের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেই। তখন তাদেরকে বলতেছে কি চাও, যেই জিনিস পেলে আর উল্টা পাল্টা করবে না, আল্লাহকে মেনে নেবে। তখন বলতেছে আমরা কর্ম করে খাবো না, তোমার আল্লাহর যদি বেশি টাকা থাকে তাহলে তিনি যেন আমাদের খাওয়ার ব্যবস্থা করে, আমরা আরামে গড়া জিনিস খাবো, আমরা কোনো কর্ম করে খাবো না। আল্লাহ বলল আমি রাজি। আসমান থেকে ওয়াজাল্লালনা আলাইকুমুল গামাম ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আসমান থেকে নাজিল হচ্ছে ওয়াক্ত মতো ভাজা গোশত আর হলো মাশরুম। ভাজা গোশত এসে তাদের জন্য রেডি, কত মজা করে তারা খাচ্ছে। খাওয়ার পরে বলতেছে আলহামদুলিল্লাহ। একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন যায়, হঠাৎ করে তারা বলল এভাবে খেতে আমাদের ভালো লাগে না, আমাদের এই খাওয়া মজা লাগতেছে না। নাউজুবিল্লাহ পড়েন, জান্নাতি খাওয়াতে যদি কারোর মন না ভরে, ওটা কেনা মানুষ? জান্নাত থেকে খাবার দিচ্ছে, তখন তারা বলতেছে যে না, এভাবে আমাদের ভালো লাগে না, নিজেদেরকে ফকির ফকির লাগে। নাউজুবিল্লাহ মিন জালিক। তোমার আল্লাহকে বলো এই খানা আমাদের দরকার নাই, তিনি তুলে নিক, আমরা আমাদের মতো কিছু করে খাবো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা বললেন, শোনো, যেহেতু তোমরা কাজ করে খাচ্ছ, আল্লাহ আমাকে বলেছে ডান পাশের এই হাজার হাজার অনাবাদি জমি তোমরা চাষ করে খাও, ধান, গম, পেঁয়াজ, রসুন খাও। এটা খাচ্ছি আমরা, এই তো আমরা খাচ্ছি। অথচ আল্লাহর ধনভাণ্ডারে অভাব ছিল না। কোরআন মাজিদের আয়াত, এই জাতি যদি নিমক হারামি না করত, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের খেতে দিতাম।
দিত, অভাব ছিল? জান্নাতি খাবার ফোরায় কোনোদিন? ফোরায় বলেন? ফোরায় না, জীবনে ফোরাবে না। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের আমি আসমানি খাবার দিতাম, রুজি দিতাম, কিন্তু আমি দেওয়া বন্ধ করে দিলাম, তারা নিমক হারামি করেছে সে কারণে। এরপরে তাদের উপরে নাজিল হলো আল্লাহর গজব। আল্লাহ বলল, ঠিক আছে হে মুসা, আপনি বলে দেন ডান পাশের যত উপত্যকা আছে, পাহাড় আছে, যত হাজার হাজার বিঘা জমি আছে, এগুলো কষ্ট করে ধান ফলাতে বলেন, গম ফলাতে বলেন, রসুন পেঁয়াজ ফলাতে বলেন, আলু ফলাতে বলেন, পটল ফলাতে বলেন, আমি আল্লাহ তাদের খাওয়াই। তখন কোথায় পাবে বৃষ্টি, কোথায় পাবে পানি? বহু কষ্ট করে যখন এগুলো ফসল ফলায় খেতে লাগলো, লাগতে লাগতে তখন দেখে আমাদের প্রতি কষ্ট হচ্ছে। হে আল্লাহ, আবার আপনি আমাদের খাবার দেন। আল্লাহ বললে, এখন তো হবে না, আমি আমার বাজেট থেকে আমি দেব না, তোমরা অকৃতজ্ঞ। তখন এই জাতি যখন বিভীষিকাময় অবস্থায় পড়ে গেল, তখন আল্লাহ তাদেরকে যুদ্ধ লাগায় দিলেন, নিজেরা নিজেরা মারামারি করে মর। একটা পর্যায়ে নবী মুসা বললেন, আল্লাহ এভাবে যদি নিজেরা নিজেরা মারামারি করে তাহলে তো লোক বাঁচবে না, আপনি তাদেরকে সুযোগ দেন, ওদেরকে একটা সুযোগ দেন, ওরা বেঁচে থাকুক। তখন তারা বললেন, হে মুসা, অকৃতজ্ঞতা বহু করেছি, এবার তুমি তোমার আল্লাহকে বলো তিনি যাতে আমাদেরকে ক্ষমা করে দেন। তখন তারা আল্লাহর কাছে পেশ করলেন, আপনি আমাদেরকে পরীক্ষা করেন, আমাদের কি করতে হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসা কিছুদিন নীরব থেকে অনেকদিন পরে বলতেছে, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি এই জমিনে বেঁচে থাকতে চাও, তোমাদের একটা কাজ, সেটা কি? বাইতুল মুকাদ্দাস জয় করো, যুদ্ধ করো, যুদ্ধ করে বাইতুল মুকাদ্দাসকে বিজয় করো। যদি বিজয় করতে পারো তাহলে আবার আল্লাহ তোমাদের পূর্বের নিয়ামত দিয়ে দেবে। তো এত কিছু যাদের জন্য আল্লাহ করলো, তাদের উচিত ছিল না আল্লাহর এই কথাটা মানা। এখন তারা কি জবাব দেয় দেখেন, তারা বলতেছে, ইযহাব ইলা রাব্বিকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা ফাঁকে থেকে দেখতেছি। বলেন কি দুঃখে এই কথা বলবেন বলেন? একটা জাতি কত বড় নিমক হারাম হতে পারে যে ফেরাউনের মতো খারাপ লোকের কবল থেকে আল্লাহ কেবল মুক্তি দিল, কেবল তাদেরকে পাথর ফাটায় বৃষ্টি দিল, কেবল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ভাজা গোশত পর্যন্ত রানিং দিল। সেই জাতিকে আল্লাহ বলল, তোমরা আমার বাইতুল মুকাদ্দাস, আমার ঘরটা জয় করে নিয়ে আসো। লোকও তাদের বেশি, তারা বলতেছে যে তুমি আর তোমার আল্লাহই যুদ্ধ করে আসো, আমরা দূর থেকে মজা দেখি, তো আমাদের ঠেকা নাই। ইযহাবু ইলা রাব্বুক, হে মুসা চলে যাও তোমার আল্লাহর কাছে, তোমরা দুইজন মিলে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ। এটা কি ছোট অকৃতজ্ঞ না বড় অকৃতজ্ঞ বলেন তো? এর থেকে নিমক হারামি আছে আর? তখন আল্লাহর সহ্য হলো না, রব্বুল আলামিন বললেন, এ জাতিকে আমি আর কোনোভাবেই আমি রাখবো না, এদেরকে আমি ধ্বংস করে দেব।
তখন যখন ধ্বংস করার কথা, আবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আবার পরীক্ষা করার জন্য দেখেন তো আর কোনো কিছু দিতে পারেন কিনা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, ঠিক আছে আমি পরীক্ষা দেব, তবে এই পরীক্ষা যদি তারা ফিরে এসে ক্ষমা না চায় আমি এই পরীক্ষা তাদের ছাড়ব না, চলবে কি? আল্লাহ বললেন যে মুসা, আমি আকাশ থেকে অচিরেই বৃষ্টি দেব, তবে সেই বৃষ্টিতে কোনো পানি পড়বে না, মানুষের গায়ের রক্ত পড়বে। ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি' ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আসমান থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ে, এক ফোঁটা পানি নাই, ডাইরেক্ট রক্ত পড়তেছে, ব্লাড। যেদিকে যায় শুধু রক্ত, রান্নাঘরে রক্ত, রাস্তায় রক্ত, রিকশায় রক্ত, অটোতে রক্ত। উদাহরণের জন্য বলতেছি, যেখানে যাবে শুধু রক্ত, বিছানায় রক্ত, রাত দিন জানালা দিয়ে টপ টপ করে রক্ত পড়ে, টিন যদি ফাটা থাকে রক্ত পড়ে, বিল্ডিং যদি ফাটা থাকে রক্ত পড়ে, যেখানে যাচ্ছে শুধু নল বেয়ে বেয়ে রক্ত পড়ে। সহ্য করতে না পেরে মুসার কাছে গিয়ে বলে, আমরা আর শয়তানি করব না, ফেরাউনের কাছে যাব না, তুমি তোমার আল্লাহকে বলে বৃষ্টি বন্ধ করে দাও। মুসা আলাইহিস সালামের মনে দয়া হলো, তিনি বললেন, হে রব্বুল আরশ, হে আরশের মালিক, হে আসমানের মালিক, হে মুসার মালিক, হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, আমার উম্মত সত্যি কৃতজ্ঞতা স্বীকার করতেছে, আসলেই তারা অনুতপ্ত, আমার কাছে এসে কাকুতি মিনতি করতেছে, আপনি রক্তের বৃষ্টি তুলে নেন। এরপরে হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্তের বৃষ্টি তুলে নিল। এরপরে তার সম্প্রদায়ের কাছে গিয়ে বলতেছে মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা এখন পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, আমরা মেনে নিচ্ছি এবং আমরা সফল কাম হব। তখন তারা আল্লাহকে না মেনে বলতেছে, এ বৃষ্টি এমনি বন্ধ হয়ে যেত, তুমি আইছিলা তাই, তোমার সাথে বৃষ্টির সম্পর্ক না, একটা বৃষ্টি আর কতদিনই থাকে, এমন একটা সময় তোমার কাছে আমরা গেছিলাম, তখন বৃষ্টি এমনি বন্ধ হওয়ার ভিতর ছিল প্রায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ আবার তাদের শাস্তি দিতে লাগলেন। এবার আর রক্তের বৃষ্টি পড়ে না, এইবার পড়তেছে মানুষের মাথার উকুনের বৃষ্টি। রাত দিন ঝরঝর করে মানুষের মাথার উকুন পড়ে। 10টা উকুন থাকলে একটা মাথায় ঘুমানো যায় না, মানুষ তাকে নোংরা বলে, খাটাস বলে। সেখানে আসমান থেকে টপ টপ করে আল্লাহ উকুনের বৃষ্টি দিছিল, উকুনের বৃষ্টি। হাঁটু পর্যন্ত উকুন, গলা পর্যন্ত উকুন, রাস্তাঘাটে উকুন, হাঁটু পানির মতো চলার পথ রাত দিন চলতে ফিরতে রাস্তাঘাটে শুধু উকুন আর উকুন। তখন আবার চলে গিয়ে বলে, হে মুসা, আর আমরা তোমার রবের প্রতি নিমক হারামি করব না, এবারের মতো তোমরা ক্ষমা করো। ডাইরেক্ট আল্লাহকে বলো, এই বৃষ্টি বন্ধ হওয়ার সাথে সাথে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
তখন আবার সেই দয়ার নবী মুসা, আর নবী কিন্তু আল্লাহ যাকে তাকে বানান না, অন্য আটজনের থেকে তার দয়া বেশি জন্যই আল্লাহ তাকে নবুয়তি দেয়। যেমন দেখবেন বিচারকের কাছে, গ্রাম্য সালিশ যারা আপনারা করেন বোঝেন, একজন বিচারকের কাছে যখন বিচারের জন্য গিয়েছে, এক পক্ষ কেবল কান্নাকাটি করে গেল, ওই পক্ষের কথা শুনে চেয়ারম্যান, এমপি, মেম্বার যাই হোক সমাজের দায়িত্বশীল, তার মনে হয় যে ওর থেকে ভালো মানুষ দুনিয়াতে নাই, তারপর জুলুম করা হয়েছে। পরে ওর কান্নাকাটি শেষ হলে যখন চলে যায়, আবার আর এক পক্ষ আসে যখন, তখন মনে হয় সব দোষ আগের পক্ষের, ও হলো নিষ্পাপ। এটা শুনতে হয়, শুনে তখন তাদের ফয়সালা দিতে হয় কে ভালো কে মন্দ। এক পক্ষের ডিসিশন শুনলে তাকে বলা হয় জালেম। কি বলে? একজন এক মুখে একটা কথা আপনাকে বলে দিল, যার ব্যাপারে বলতেছে সে আপনার মুখামুখি নাই, আপনি ওটার উপরে ভিত্তি করে বিচার করলে আপনার নাম হবে জালেম। কি হবে বলেন? জালেম। এজন্য মুসা আলাইহিস সালাম এত দয়ার, এত বড় নিমক হারামের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই উকুনের বৃষ্টিটা আপনি বন্ধ করে দেন। আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিলেন। আবার বললেন, এবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সফল কাম হয়ে যাবে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তারা বলল, গতবারের মতো এবারও বৃষ্টি বন্ধ হওয়ার পথেই ছিল, তখন তোমার কাছে আমরা গেছি। কোরআনের আয়াত। এ কত বড় নিমক হারাম এই জাতি, বলতেছে বৃষ্টি আর কতদিন থাকে, আগের মতো এবারও তো চলেই যেত তুমি আসলে। আবার তিনি অসুস্থ হয়ে আবার তিনি বেচারা চলে যাচ্ছে রাস্তায়, এদেরকে ফেলে রেখে যে তোমরা কি করবে করো, আমি গেলাম আল্লাহর কাছে, কিন্তু মন মানে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন রাত পার হতে না হতেই আবার আসমান থেকে ব্যাঙের বৃষ্টি দিল। কিসের বৃষ্টি? ব্যাঙ। আর এই কথাগুলো ডাইরেক্ট আল্লাহর কোরআন মাজিদ সূরা মায়েদা, ডাইরেক্ট কোরআন মাজিদের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। আমি একের পর এক বিভিন্ন জিনিস পরিবর্তন করে করে বৃষ্টি দিলাম। একবার দিয়েছি রক্তের, একবার দিয়েছি উকুনের, মানল না তখন দিয়েছি ব্যাঙের। এইবার পরিস্থিতি আরো খারাপ, মানুষের মাথার উপরে টপ টপ করে ব্যাঙ পড়ে। এক একটা ব্যাঙের ওজন আমাদের এই সমস্ত ব্যাঙের থেকে 10 গুণ বড়। বৃষ্টি পড়তেছে ব্যাঙের, ঝরঝর ঝরঝর করে পানির ফোঁটার মতো ব্যাঙ পড়ে। ব্যাঙ পড়তে পড়তে মানুষের হাঁটু পর্যন্ত ব্যাঙ হয়ে গেছে। রাস্তায় চলা যায় না, বাজার করা যায় না, মাঠে যাওয়া যায় না, চলতে ফিরতে খালি শুধু ব্যাঙ আর ব্যাঙ। তখন তারা আবার আল্লাহর কাছে গিয়ে, মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, মুসা এবার সত্যি অন্তর থেকে বলতেছি, আল্লাহকে বলে আমাদের বৃষ্টিটা বন্ধ করে দেন। তখন মুসা আলাইহিস সালাম, আমি বোঝাবো আজকে বক্তব্যে, একটা নবীর মনে কি পরিমাণ দয়া থাকতে পারে আপনি কল্পনা করতে পারবেন না। এত বড় নিমক হারামের জন্য আবার মোনাজাত করতেছে একা একা আল্লাহর কাছে, আল্লাহ আমার সম্প্রদায়কে আপনি ধ্বংস করে দিয়েন না, আপনি বৃষ্টি বন্ধ করে দেন।
আল্লাহ বললেন, এই জাতিকে তুমি চেনো না, তারা কিন্তু আমাকে মানে না। তারপরেও বলতেছে আমাকে আবার সুযোগ দেন। ব্যাঙের বৃষ্টি বন্ধ হয়ে গেল। এবার ব্যাঙের বৃষ্টি বন্ধ হওয়ার পর দেখে যে কিছুদিন মুসা আলাইহিস সালামের কাছাকাছি মোটামুটি ভালোই ঘুরে চলাফেরা করে। বেশ কয়েকদিন পর দেখা যায় আবার ফেরাউনের দলে চলে গেছে লোক বেশি। কি ব্যাপার, ওখানে লোক কেন এত? গোয়েন্দা পাঠায় দেখা গেল মুসা নবীর দরবার খালি, ফেরাউনের দরবারে লোক ভরা। কি ব্যাপার, তোমরা এখানে কেন? তখন সে বলতেছে, আমরা এখনো বিশ্বাস করতে পারি না, ব্যাঙ, তারপরে উকুন, রক্ত, এগুলো উপর থেকে আসছে, এমনও তো হতে পারে এগুলো আমাদের রব ফেরাউন করতে পারে। কত বড় খারাপ। এমনও তো হতে পারে উপরের আল্লাহর এই সমস্ত কারসাজি না, আমাদের ফেরাউন আল্লাহ এই কাজ করছে, সেজন্য আমরা তার কাছে আসছি। আমরা এখনো বিশ্বাস করি উপরের থেকে বড় আল্লাহ হলো ফেরাউন, নাউজুবিল্লাহ। কিছুদিন চলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আর একটা ফিনিশিং বৃষ্টি দিলেন। যেই বৃষ্টিতে কি পড়ছিল কেউ কি বলতে পারবেন? দেখি মনে আছে কিনা। এক হলো রক্ত, দুই হলো উকুন, তিন হলো ব্যাঙ, আর একটা বৃষ্টি কেউ বলতে পারবেন? হ্যাঁ, না, শিল না, হয় নাই, জানেন না? পঙ্গপাল ফড়িং, ফড়িং চেনেন? ওই যে খেজুরের আঠা দিয়ে আমরা কাঠি দিয়ে লাঠি দিয়ে আমরা ওই যে মারতাম না ছোটবেলায়, ওটাকে কি বলে এদিকে? ফড়িং, ফড়িং, এটাকে বলে পঙ্গপাল। এই ফড়িং এর বৃষ্টি আল্লাহ আসমান থেকে দিল। 10টা ফড়িং যদি কারোর মশারির ভিতরে ঢুকে যায় তার সারা রাত ঘুম হবে না, হবে? সেই জিনিসের যদি বৃষ্টি দেয় আল্লাহ উপর থেকে আসমান থেকে, অবস্থা কত খারাপ। এক টানা পড়তেছে ঝরঝর করে। এবার লজ্জায় সহজে মুসা নবীর কাছে যায় না। একটা পর্যায়ে এমন একটা টাইমে গেছে যখন আর সহ্য করা যাচ্ছে না, পরিস্থিতি কঠিন। তখন গিয়ে বলতেছে, হে মুসা, আল্লাহ তোমার কথা ছাড়া কারোর কথা শোনে না, তুমি তুর পাহাড়ে গিয়ে ডাকলেই তিনি শুনে ফেলে, তুমি তাড়াতাড়ি বলো তিনি যেন ফড়িং এর বৃষ্টি তুলে নেয়। তখন আল্লাহকে বললেন, আল্লাহ আমি স্বীকার করতেছি আমার এই জাতি একটু নিমক হারামি করে, এরা ব্যাঙের বৃষ্টি মানল না, এরা রক্তের বৃষ্টি মানল না, এদেরকে উকুনের বৃষ্টি দিয়েছেন তবু অকৃতজ্ঞ হলো, এবার আপনি ফড়িং এর বৃষ্টিটা তুলে নেন, দেখেন তারা আমাকে মেনে নেবে, আমার কাছে ওয়াদা করেছে। শেষ পর্যন্ত ফলাফল জিরো। বৃষ্টি বন্ধ হওয়ার পর আবার তারা বলতেছে আল্লাহ আর ফেরাউনের দুইজনের যুদ্ধ লাগলে জয় হয় কিনা আগে দেখবো। কত বড় খারাপ, এত বড় এই নিমক হারাম জাতি, যার কথা গোটা কোরআন মাজিদে ভরা, বানি ইসরাইল, বানি ইসরাইল, বানি ইসরাইল, মুসা, ফেরাউন, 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 গোটা কোরআন মাজিদে শুধু তাদেরই নাম। নবীর পরিবারের লোকের নামই নাই। আল্লাহর নবীর পরে জান্নাতি সাহাবীর ভিতরে সবচেয়ে আগে যাবে আবু বকর সম্মানী, তার নামটা ডাইরেক্ট কোরআনে তার নামই নাই। উমারের নাম বানান নাই কোরআনে, ওসমানের নাম নাই, আলীর নাম নাই, তার মেয়ে ফাতেমার নাম কোরআনে ঢোকে নাই, কিন্তু ফেরাউনের নামটা বাদ দিলে কোরআন হয়ে যাবে তিন ভাগের এক দুই ভাগ। যেখানেই পড়তে যান কোনো না কোনো পৃষ্ঠায় অধিকাংশ জায়গা খালি ফেরাউন, ফেরাউন, ফেরাউন। কত ঘটনা আল্লাহ দিয়ে আমাদেরকে শিক্ষা দিতে চাচ্ছে, ঘুরে ফিরে আমরা আবার সেই বনি ইসরাইলের জাতির মতো হইছি।
এটা প্রমাণ করব এখন। আমরা ওদের মতো অকৃতজ্ঞ যারা আল্লাহকে বলছিল ইন্নাল্লাহ ফকির, আপনি আল্লাহ ফকির, আমরা হলো ধনী। পরে নাউজুবিল্লাহ, আল্লাহকে এই কথা বলতে পারে, এর থেকে বড় জালেম হতে পারে? আমরা আবার সেই সম্প্রদায়ের মতো হচ্ছি। এ কারণেই তো কিয়ামত একদিন হবে, এ কারণেই তো ভালো মানুষের সম্মান থাকবে না, এ কারণেই তো আল্লাহ দুনিয়া একদিন ধ্বংস করে দেবে। আবার কেন আসছে আপনাকে আমি এক এক করে বোঝাই। আমরা তখন ছোট, সম্ভবত ক্লাস 1-2 তে পড়ি অথবা এখনো যাই নাই, টুকটাক চলাফেরা করি। একটা বড় ধরনের গুজব কোন ইবলিস যেন তৈরি করছিল, আগামী জুমার নামাজের দিন শুক্রবারে কিয়ামত হবে। শুনছিলেন এরকম? কয় সালে হতে পারে? 2000 সালে বা এরকম 2002-3। তখন কে জানি একটা গুজব ছড়াইছিল যে শুক্রবারে হবে কিয়ামতের দিন। তখন মানুষজন টেলিভিশনের দিক তাকা আছে সবাই যে এটা পরিবর্তন হয় কিনা, মসজিদে যাওয়ার জায়গা নাই, মানুষ পূর্ণ হয়ে গেছে, দাড়ি রেখে দিয়েছে, টুপি মাথায় দিয়েছে, বড় জুব্বা গায়ে দিয়েছে যে আমরা যাতে বাঁচতে পারি। এবার আপনাকে আমি বলি, যদি কিয়ামত হয়তো আপনি কি ঠেকাতে পারতেন? পারতেন? তো যখন এইটা হইল না, শুক্রবার পার হয়ে শনিবার যখন এসে গেল, তখন এই জাতি কত বড় খারাপ। এরা বলল না যে যাক এবারের মতো বাঁচছি, তবে আর সুযোগ পাইছি আল্লাহকে সেজদা দেব, আমরা আর দ্বিতীয়বার শয়তানি করবো না। এটা হওয়ার কথা ছিল না। কিন্তু উল্টে তারা বলতেছে কে সে এই শয়তানি করলো কিনা, কিছুই তো হইলো না। পরে দেখা গেল ফজর নামাজে ইকামত দেওয়ার লোক পাওয়া যায় না, খালি ইমাম একাই নামাজ পড়ে। অথচ এই শুক্রবার আসার আগে মসজিদে জায়গা দেওয়া যায় না। আমরা ছোটবেলায় আমাদের দুই চোখ দিয়ে আমরা দেখছি। এই জাতি কত বড় অকৃতজ্ঞ। আপনাকে এখন মিলাবো হলো সেই মুসার এই অকৃতজ্ঞ জাতি কম, এই ফেরাউনের দল, এই ইহুদি জাতির ব্যাপারে আমি আপনাকে এখন তুলনা করে করে প্রমাণ করে দেব আমরা তাদের থেকে কোনো অংশে কম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অকৃতজ্ঞতা কত বেশি আমাদের ভিতরে, দেখা যায় না সেই রোগ, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, নামও একটা সেরকম নাই। কোভিড-19 নামক একটা বালা মুসিবত আল্লাহ আমাদের উপরে দিয়েছিলেন, তার নাম আমরা সহজে চিনি হলো করোনা ভাইরাস। কি বলেন, মনে আছে নাকি? শান্ত মানুষ দৌড়ের উপরে ঘুরতে ঘুরতে দাঁড়ার উপরে লোকটা খবর নাই, একদিন দুই দিন পর তার শেষ নিঃশ্বাস শেষ। মানুষের স্বাভাবিক কাশি সারাটা জীবনই ছিল, স্বাভাবিক বুকে ব্যথা সারাটা জীবন ছিল, স্বাভাবিক গলা ব্যথা এই কাল ভরেই ছিল। ঠান্ডার দিনে ঠান্ডা হবে না তো কি হবে? সেই ঠান্ডার দিনে একটু জোরে করে যদি কাশি দিয়েছে 3 দিন, তার প্রতিবেশী তার সাথে দেখা করে না, গুজব ছড়ায় দিয়েছে ওই বাড়িতে করোনার রোগী আছে। বিদেশ থেকে একটা লোক কষ্ট করে 3 বছর পরে দেশে আসবে, ডাইরেক্ট তার ছেলে মেয়ের কাছে যেতে পারবে না, তার বাপ মা স্ত্রীর কাছে যেতে পারবে না, তাকে হোম কোয়ারেন্টাইনে থাকতে হবে হলো 3 সপ্তাহ। ছিল না কিরকম দিন? একটু কথা বলেন না, নীরব থাকেন।
পরিস্থিতি কোন পর্যায়ে গিয়েছিল? তখনও পর্যন্ত আল্লাহর ঘর খালি গেছে। আপনি কি মনে করেন? তখনও পর্যন্ত জাতি আল্লাহকে চেনে না। আর ইবলিস আবার তার দিক থেকে সফল। মানুষ বিপদে পড়লে আল্লাহর দিকে দৌড়াবে, শয়তান বলল যে মসজিদ থেকে দূরে চলে যাও, গায়ে গায়ে লাগলে কিন্তু শেষ বিপদ। এখন কি করবেন কোন? জামাতে ছাড়া যদি একা নামাজ পড়ে মনে কি আত্মতৃপ্তি আসে? সেখানে মসজিদ থেকেই আমাদের বের করে দেওয়া হলো, আমরা আমাদেরকে বের করছি, আল্লাহ করে নাই। আমাদের নিয়মটা আমাদের বলে দিচ্ছে, খবরদার একজনের সঙ্গে একজন মিশনা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া, এই শরীয়তে কোনো ছোঁয়াচে রোগ বলে কিছু নাই। ক্যান্সারের রোগীর সাথে একই প্লেটেও যদি খানা খায় আল্লাহ তাকে সুস্থ রাখতে পারেন। আফ্রিকার জঙ্গলে থেকেও একটা লোকের ক্যান্সার হতে পারে, এটা আল্লাহর ইচ্ছা। কে শোনে কার কথা? এত বড় বিভীষিকাময় অবস্থা গিয়েছে যে আমরা এমনও দেখছি যে শ্বশুর জামাই গিয়েছে শ্বশুর বাড়ি, গিয়ে সেখানে রোগ না বালাই না কিছুই না, রাত্রিবেলা শ্বশুর বাড়িতে গেছে। এই রাতারাতি কিছু শয়তান প্রচার করে দিয়েছে, অমকের জামার হইলো করোনা হয়েছে, অমকের অমক বাড়িতে আসে। পরে লাঠি খোঁটা নিয়ে লোকজন বের হয়েছে যে কে রে, ওকে ধরো, ওকে গ্রাম থেকে বের করে দাও, ও করোনার রোগী বাড়িতে আনলো, অথচ তার জামাই। শয়তান এই কাজগুলি করে দিয়েছে। এত কঠিন আযাব গজব আমরা দুই চোখ দিয়ে দেখেছি। ভালো মানুষ, সুস্থ মানুষ হাসপাতালে গেল, ডেড হয়ে ফিরে আসতেছে মুহূর্তের ভিতরে। এরপরেও কি মানুষের পরিবর্তন আসছে আপনার মনে হলো? ওই সময় কত এমপি মন্ত্রী পর্যন্ত গেছে, যারা কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা এই মানুষের প্রতি জুলুম করছে কিছুদিন আগে। যারা মানুষের প্রতি জুলুম করে এক একটা লোকের আমরা আলোচনা করতেছিলাম, একজন লোকের এই বাংলাদেশে একজন নেতার একা তার বাড়ি হলে 250-র উপরে। কি করবে এ বাড়ি দিয়ে বলেন এখন? কয়টা বাড়িতে সে ঘুমাবে? স্বাভাবিক দুর্নীতি আপনি মনে করেছেন এটা খেলা কথা নাকি? একটা লোকের কি পরিমাণ খারাপ হলে এই দরিদ্র রাষ্ট্রের টাকা মেরে 245টা তার বাড়ি, এই লোকের উপর করোনা আসবে না আসবে কি বলেন? এরপরেও যখন তাদেরকে আল্লাহ ধ্বংস করলো, আমরা শিক্ষা গ্রহণ করতে পারি নাই, আমরা জুলুম থেকে শিক্ষা নিতে পারি নাই। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা জুলুম করেছে, মানুষের প্রতি যারা করেছে, আল্লাহ অবকাশ দিচ্ছে। ওয়াজআলনা ফি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা, তোমাদের ভিতরে যারা বড় হয়ে রয়েছে সমাজে, যাদেরকে আমি অবকাশ দিয়েছি অপরাধ করার, অচিরেই আমি তাদেরকে ধ্বংস করে দেব। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, আমি গলায় গামছা লাগায় টানা হবে তাদের এক সময়, শিকল লাগিয়ে টানা হবে। শিকল লাগিয়ে টানা হয় নাই? মানুষ কত বড় খারাপ, টেলিভিশনের টক শোতে এসে বলতেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম। এই কথা যেদিন শুনি সেদিন মনে হলো যে তোকে যদি আমরা কি বলবো আইনের আওতায় যদি নিতে পারতাম, তুই কেটা মানুষ। পরে দেখি সেই লোকটার মতো একটা অসুস্থ মানসিক প্রতিবন্ধী এরকম একটা জোকারকে বানাইছিল এই দেশের বিচারপতির প্রধান। এইরকম একটা নোংরা লোক যে আলেম মানুষের ফাঁসি দেয় আবার গর্ব করে টিভিতে এসে বলে।
এইরকম একটা লোককে শাস্তি হবে না? শেষ পর্যন্ত কলার পাতার উপরে থাকার মতো তার ভাগ্য হলো না, একটু মাথা দেশে একটু পরে তার গলায় গামছা লেগে টেনে নিয়ে যাচ্ছে। ওই ল্যাংটা পোলাপান তাকে মারে, যারা গরুর পেশাব খায়, গরুর গোবর খায়, এই মালায়নটা তাকে ধরে পেটে। লজ্জা হায়া লজ্জা কোথায় দেখেন আপনি? সামান্য একটু পলানোর লোভে আজকে তার পরিস্থিতি কত কঠিন। তো বানি ইসরায়েলের ঘটনা থেকে এ জাতি শিক্ষা নিলেই কাজ করতে পারে? বানি ইসরায়েলের ঘটনা থেকে কোনো শিক্ষা নেয় নাই, যার কারণে আমাদের দেশের পরিস্থিতি এত কঠিন। আমি এমনও মানুষকে চিনি, জানি, যাদের একটা সন্তান আল্লাহ দেয় নাই, ছেলে নাই, মেয়ে নাই, কিচ্ছু নাই, কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাকে ভালোবেসে বিরাট সম্মানের জায়গায় দিয়েছে, তারপরেও মানুষের প্রতি দুর্নীতি করে। তা কি করবে এই টাকা পয়সা দিয়ে, কি করবে এই সম্পদ দিয়ে? আমরা শুনতাম ছোটবেলায় মুরব্বীরা বলে, আগেকার মানুষ নাকি মেম্বার চেয়ারম্যান হলে 100 বিঘা জমি যদি বাপের থাকতো, এই 5 বছর দায়িত্ব নিয়ে কাজ করতে করতে 30 বিঘা চলে গেছে, 60 বিঘা জমি শেষ। এরা মানুষকে দিত একটা সময়, কবে তা আমরা দেখি নাই, আল্লাহ জানে এক সময় ছিল মানুষ, ভালো মানুষ পৃথিবীতে ছিল। আর এখন শূন্য থেকে একটা ওয়ার্ডের কোন রকম একটা দায়িত্বশীল, তারও দেখা গেল টাকার পাহাড় পরিমাণ হয়ে গেছে। এই দেশ গরিব, আপনি বলেন কোন হিসাবে? যাদের আছে তাদের এত বেশি আছে, ওই টাকা ছিটাই দিলে আমার আপনার এত বেশি ভালো চলতো না বলার মতো না। এটা হলো অবস্থা। কত অমীমাংসিত ঘটনা আমাদের দেশে ঘটে যাচ্ছে তার হিসাব নাই। যে জাতির শিক্ষার কোনো দাম নাই, যে জাতির একাডেমিক ভাঙা, আমাদের শিক্ষা খাত কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছিল, বিশ্বাস করেন, শিক্ষা খাত কিন্তু প্রায় পুরা ধ্বংস। শিক্ষা খাতের ভিতরে আল্লাহদ্রোহিতা, শিক্ষা খাতের ভিতরে নবীকে ব্যঙ্গ, শিক্ষা খাতের ভিতরে এখনো পূর্ণ ভালো হয়েছে তা না। কিছুদিন আগে দেখলাম কি যেন একজন ব্যারিস্টার, না না ওই যে আসিফ মাহতাব স্যার চেনেন, উনি খুব সম্মানী মানুষ, ভালো মানুষ আর কি, সুধারণা রাখি। উনি রিডিং পড়ে পড়ে দেখাচ্ছে, দেখেন এই 2024 সালে এই সংশোধন করার পরেও মেয়ে তার মাকে খানকে বলতেছে, বইতে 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 দেখাচ্ছে উনি রিডিং পড়ে। আর ভাই দেখছে, তো কি করবেন আপনি বলেন? তাহলে আগেই কি আর এখন কি, এইটুকু বোঝ হলো না? এই জাতির আমানত কি এইভাবে পালন করবেন? বইতে লিখে রাখছে, মাদ্রাসার ছাত্রর বইতে আছে তবলা, কন্ত জ্বালা, এই ছেলে তবলা বাজাইছে জীবনে কোনোদিন? তাও আছে তবলা, গণেশের ছবি, এটা ধর্ম, হালাল জিনিসের নাম নাই। এইভাবে জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যদিও খাতাপত্র কোথায় কি ছিল জানি না, দুর্নীতির হিসাব চাওয়ার পরে এখন গোটা সচিবালয়ের খাতাই শেষ, অমীমাংসিত। জাতি কি পাগল? জাতি বোঝে না কিসের ভিতর কি হয়?
মামলা হওয়ার পরেই তুমি পলাতক, তাহলে বোঝা যাচ্ছে তো নাকি? তো যখন হিসাবের বিষয়ে আলোচনা আসলো তখন এই জাতির আমানত ছিল যেই সমস্ত বইতে, এই বইগুলো ছাইয়ের মতো উড়ে চলে গেছে, কিচ্ছু নাই। যারা দায়িত্বশীলরা ঘুরতে গেছে, ভিডিও আমরা দেখলাম, আপনারা কি দেখছেন? তা কি করবেন বলেন? কোন দিন এই জাতি নিজের আল্লাহকে যদি না চিনতে পারে, আল্লাহ সম্পর্কে যদি ধারণা না আসে, যদি আল্লাহর ভয় ভিতরে না থাকে, আমার দায়িত্বশীলরা যেই হোক না কেন কল্যাণ হবে না। ওদের কথা বাদ দেন, ওদের কথা আপনি বাদ দেন, তারা তাদের বিরোধিতা আপনি করতেছেন রাজনৈতিক ব্যক্তিদের, হুজুর মানুষ হয়ে এক গ্রুপ আর এক গ্রুপ এক মারি ফেলতেছে, টঙ্গিতে মারামারি করতেছে, মিথ্যা নাকি? দুই গ্রুপই এক, দুই গ্রুপই তবলিগ জামাত, দুই গ্রুপই ফাজাইল আমলের বই প্রচার করে, দুই গ্রুপই 40 দিনের জন্য বের হয়, দুই গ্রুপেরই বাড়ি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এখানে সে মারামারি করে চারটে মরে গেছে। আর আমাদের কিছু মানসিক রোগী হুজুর ফতোয়া দিচ্ছে, চারটি বলে শহীদ হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিচ্ছে সহিহ বুখারীর, কোন মুসলিম যদি আর এক মুসলিমকে হত্যা করে, কাতিল মুকাতিল, যে মারলো আর যাকে মারলো, কিলাহুমা ফিন্নার, উভয়ে জাহান্নামে যাবে। বোঝেন না? যদি এক পক্ষ কাফের আর এক পক্ষ মুসলিম হতো তাহলে এখানে শহীদের প্রশ্ন আসে। দুই পক্ষই মুসলিম, ভুল বোঝাবুঝির কারণে এক ভাই আর এক ভাইকে হত্যা করে দিল টঙ্গীর মাঠে, আপনি শহীদ বললেন কিভাবে? দুটি শয়তান, দুটি ইবলিস, দুটি জাহান্নামী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহর কসম সহিহ বুখারীতে বলা, কোন মুসলমান কোন মুসলমানকে হত্যা করতে পারে না। মুসলমান তো দূরের কথা, অমুসলিমকেও কেউ কোনোদিন নির্বিচারে মারতে পারে না। মেরে দিচ্ছে, মানুষকে হত্যা করতেছে, এটা ভাবলেও তো ভয় করে। একটা লোককে থাপ্পড় দিতে গেলে আমাদের ভয় করে, এটা কিভাবে সম্ভব? আর মানুষে মানুষকে হত্যা করে দিচ্ছে, তো এটা কেমন নিয়েছে হিসাব? যেদিন আমরা, কয় তারিখে মনে নাই, মেলা দিন আগেই, যখন আমরা প্রায় 9 দিনের সফরে একটানা বের হই উত্তরবঙ্গে মাহফিলে, দেখলাম টঙ্গী বাটাগেটের সামনে অন্তত কত হবে রতন ভাই, কত লোক হবে? বাইরে গেছে মনে হয়, 1 থেকে 150 লাঠি হাতে করে তবলিগের গ্রুপের লোকজন তারা আছে। কোন গ্রুপ তাকে আমি জানি নাকি, ওরাই এখন কি গ্রুপ আল্লাহ জানে, মারার জন্য তারা আছে রাস্তায়, প্রত্যেকের হাতে লাঠি। এ কোন লজ্জার কথা? বাড়াবাড়ি আছে। এক গ্রুপ আর এক গ্রুপকে বলতেছে খ্রিস্টান, শুনছেন এটা ভাষা? অথচ সবই এক, পদ নিয়ে লাগছে মারামারি। ও কয়